আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ফ্রি ফায়ারের নতুন আরেকটি আইডি কালেকশনের রিভিউ ভিডিও নিয়ে। তো আজকের আইডি কালেকশন রিভিউটা সবাই ভালো করে দেখবা। তো আজকের আইডি কালেকশনের আমরা প্রোফাইলে চলে গেলে দেখতে পারবো যে তিয়াত্তর লেভেলের আইডি এবং আজকের আইডিতে লাইক আছে আঠারো হাজার চারশো আটানব্বইটা এবং ইলাইট পাস ম্যাক্স করা আছে। তো গাইস, আজকের আইডিতে মোটামুটি A K max, SCAR max, Cobra M P forty max পাচ্ছ, এম টেন ম্যাক্স পাচ্ছ, ফিস্টের স্কিন আছে, বাইক ইমোট আছে, বুইও ইমোট আছে অ্যান্ড কোবরা এমপি ফোরটি সহ পকার এমপি ফোরটিও পাচ্ছ। তো অবশ্যই আইডি কালেকশনটা সবাই সুন্দরভাবে খেয়াল করে দেখো, তোমাদের সাথে আমি আছি Game Shop B D. Guys, আমরা চলে যাব গান কালেকশনে। ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি এম ফোর এ ওয়ান, সাতটা স্কিন আছে লিজেন্ডারি সহ। তারপরে একে আছে আমাদের অলরেডি লেভেল ফোর প্লাস করা, সাথে আটটা স্কিন পাচ্ছি। স্কার ম্যাক্স করা, সাথে দশটা স্কিন পাচ্ছি। তারপরে গ্রোজার সাথে পাঁচটা স্কিন পাচ্ছি আমরা। ফার্মাস দেখতে পাচ্ছি আটটা স্কিন আছে, এক্স এম এইট চারটা স্কিন আছে। প্যারাফলের কিন্তু অলরেডি পাঁচটা স্কিন আছে দেখতে পাচ্ছ। মোটামুটি কিন্তু অ্যাকাউন্টের মধ্যে উডপিকারেরও ছয়টা স্কিন দেখতে পাচ্ছি, লিজেন্ডারি তিনটা। অ্যাকাউন্টের গান কালেকশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সবাই ভালো করে খেয়াল করে দেখবা। ইউএমপি নয়টি স্কিন, এমপি ফাইভের আটটা স্কিন এবং এমপি ফোরটির আটটা স্কিন, পকার এমপি ফোরটি সহ। আর থমসন গানেরও লিজেন্ডারি স্কিন আছে। এম টেনের কিন্তু ছয়টা স্কিন ম্যাক্স সহ, এম এইট এইটি সেভেনের তিনটা স্কিন আছে, ওয়ান পাঁচ ম্যান। স্নাইপার যারা করে তাদের জন্য ছয়টা বেস্ট স্কিন আছে। ফিস্টের স্কিন আছে তিন তিনটা অ্যান্ড গ্লোয়াল আছে ষোলোটা, সব কয়টা রেয়ার গ্লোয়াল। তো মোটামুটি আমরা আমাদের ভল্ট কালেকশনে চলে যাই। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে লোকেশ গেমার বান্ডিল, তারপরে হচ্ছে আমাদের এটার মধ্যে বুইয়া বান্ডিল আছে। হ্যাঁ গাইজ, বুইয়া বান্ডিল সব থেকে রেয়ার একটা বান্ডিল, বুইয়া বান্ডিল। তারপর অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমরা হচ্ছে ইলাইট পাসের অনেক অনেক ড্রেস আপ দেখতে পাচ্ছি। ইলাইট পাস পার্পল শেডের কিন্তু হচ্ছে হেয়ার দেখতে পাচ্ছি। তাছাড়া হিপ হপ তো পড়েই আছে আমাদের, দেখতে পাচ্ছ। ইনক্লোবেটার বান্ডিলটা দেখতে পেলা অ্যান্ড ওল্ড বানি বান্ডিলটা আছে। ভল্ট কালেকশন মোটামুটি তিনশো সতেরোটা ভল্ট কালেকশন আছে, সবাই ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছ। ওয়াও, এটার মধ্যে হোয়াইট টি শার্টটা আছে, ব্ল্যাক টি শার্টও আছে এটার মধ্যে।
মোটামুটি আজকের আইডিটা কিন্তু অনেক ভালো একটা আইডি, প্রিমিয়াম সেগমেন্ট আইডি। আইডির কালেকশনটা অনেক সুন্দর। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করবা, কমেন্ট করবা। প্রতিনিয়ত তোমাদের জন্য জাস্ট টাইমে ভিডিও দিব, প্রতিদিন এগারোটার সময় ভিডিও আসবে।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so
dress কম্বিনেশনটা সবাই ভালো করে খেয়াল করে দেখো।
I kept got time if you want me to freeze up.
সাথেই আছে Game Shop B D.
I knew now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
Emote কালেকশনের মধ্যে কিন্তু বাষট্টিটা ইমোট আছে এবং তিনটা বেস্ট বেস্ট অ্যানিমেশনও দেখতে পাচ্ছ এটার মধ্যে। আর তাছাড়া bag collection, vault collection, car collection, bike, everything collection তো সব জোস। ব্যানার কালেকশন, এফেক্টের কালেকশন, স্টোন আছে। তো মোটামুটি আজকের এটা সম্পূর্ণভাবে দেখানোর ট্রাই করলাম। আল্লাহ হাফেজ।